সে চেয়েছিল একটি সত্যিকারের প্রেমের কবিতা লিখতে তার তো একটাই জীবন মানুষের জীবনে প্রেমের যে নির্মল পিপাসার জল কি থাকতে পারে সে আরও অনুভব করতো প্রেমে কবিতার প্রাণ তার শব্দ তার ধ্বনি তার মন্ত্র কিন্তু তবু তার কবিতা একটার পর একটা তার নিজের লেখা কবিতা কি প্রেম কি জল এমনকি পায়ের নিচের শক্ত মাটি পর্যন্ত খুঁজে পেল না কবিতার জন্য তার দিবস রজনীর জাগরণ যা ছিল তার জীবনের কঠিনতম সত্য প্রেম নয় তাকে বারবার অপ্রেমের দারুণ আগুনে ছুড়ে দিয়ে বলতো এখানেই তোর পরিশুদ্ধি এই যে আগুন মানুষের পৃথিবী তার খিদে আগে তোর সমস্ত কবিতা তোদের সমস্ত কবিতা সে তার ক্ষুধার্ত দিয়ে চেটে খাবে তুই মূর্খ জীবনের পাঠ এখান থেকেই শুরু কর দেখতে দেখতে তার কৈশোর গেল যৌবন গেল এখন তার মাথার সব চুল সাদা হাতের পাঁচ আঙুলে মাঘের শীত মাঝে মধ্যে রাত দুপুরে ঘুমোতে না পারার যন্ত্রণায় সে চিৎকার করে উঠতো আমি একটি প্রেমের কবিতা লিখতে চাই মাত্র একটি প্রেমের কবিতা আর তখনই শোনা যেত তার মাথার ভিতর তার বুকের মধ্যে সেই কঠিন তিরস্কার বুড়ো হয়ে গেলি এখনো স্বপ্ন দেখছিস দেখ ভালো করে দেখ তোর চারদিকে এখন হলুদ হেমন্তের পৃথিবী কিন্তু তারপর তারপর কি দেখছিস ধান কাটা হয়ে গেছে চাষিরা ঘরে ফিরে যাচ্ছে কিন্তু মাঝখানে ওকে ওরা কারা দেখতে দেখতে তার পাকা ধানের হলুদ পৃথিবী খুন খারাপি লাল লাল থেকে আগুন আবার আগুন আগুন তুমি আমাকে সারা জীবন ধরে পড়িয়েছ আমি সারা জীবন শুধু হাজার হাজার মানুষের দীর্ঘশ্বাস তাদের সর্বনাশ আমার জটায় বেঁধে সরস্বতী নদীর জলে ঝাঁপ দিতে গেলাম কোথাও তাকে খুঁজে পেলাম না তুমি ওকে কি জীবন শেখা আগুন একই মানুষের জীবন তার মাত্র প্রেমের কবিতা কবিতা তুমি এখন তিন ভুবনের কোন এক অতলান্ত অপ্রেমের মধ্যে তুমি ঘুমাও আর আমি জেগে থাকি আর এক আরম্ভের জন্য মৃত্যুর মুখোমুখি আমি জেগে থাকি মৃত্যুর মুখোমুখি আমি জিকে থাকি